বন্ধুরা, আমি রায়ান আর আপনাদের সকলকে স্বাগত জানাই আমার YouTube Channel Dooars আপডেটে। আজ এই মহালয়ার এই প্রাককালে আপনাদের সকলকে জানাই শুভ মহালয়ের অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে আমি একটি নতুন ব্লগ করতে চলেছি, যেটা আর কি আমাদের এই শারদীয়ার আগমনকে বার্তা জানিয়ে আমাদের Falakata Subhash Colony ক্লাবের পক্ষ থেকে একটি প্রভাত ফেরির আয়োজন করা হয়েছে। তো এই প্রভাত ফেরিটা কতটা আনন্দদায়ক হয় আর আমার এই চ্যানেলের মাধ্যমে এই যে প্রভাত ফেরিটি রয়েছে আপনাদের সামনে সেটি তুলে ধরবো, আপনারাও দেখতে থাকবেন। এবং আমি আমার যে এই আমার YouTube এর চ্যানেলের যে সকল দর্শকরা রয়েছেন তাদেরকে একটা কথাই বলবো, পুজোটা খুব ভালো করেই কাটাবেন আর আশা করি কোভিড রেস্ট্রিকশনটাকে ফলো করে খুব সুন্দরভাবে পুজোটা কাটাবেন। আর সকলকেই শারদীয়ার প্রীতি এবং আন্তরিক শুভেচ্ছা অগ্রিম জানালাম। বৃষ্টি, আর এই বৃষ্টিকে উপেক্ষা করে আমরা আর কি বলবো, মানে মহালয়াটা তো হলো ঠিক আছে, কিন্তু হয়তো প্রভাত ফেরির একটু 12টা বেজে যাবে। তো আমরা প্রায় আমাদের সুভাষ কলোনিবাসী সবাই Subhash Colony সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আমরা বেরিয়ে পড়েছি একটি প্রভাত ফেরির, যার মাধ্যমে আমরা আজ যে মহালয়া, এই মহালয়ার শুভ লগ্নে আমরা maa durga র আগমনের বার্তা দিকে দিকে পৌঁছে দিতে প্রতি বছরের ন্যায় আমরা এবছরও প্রভাত ফেরির আয়োজন করেছি।
বলো বলো দুর্গা। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দশভুজা দশ সংহারিণী, অদ্বিতীয়া তুমি অনন্যা, অদ্বিতীয়া তুমি অনন্যা, ভবানী মা দুঃখহারিণী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে।
শুরু হয়ে গেছে বন্ধুরা, এখানেও আমাদের কাকি বৌদি গুলো অনেকে রেডি হয়ে আছে। আমরা এইভাবেই এগিয়ে চলছি ক্রমশ, এইভাবেই ক্রমশ আমরা এগিয়ে চলছি। বৃষ্টি, এই যে এক বন্ধু আছে সাথে ছাতা নিয়ে, কি করব এই পরিস্থিতির মধ্যে, এইভাবে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এই ব্লগটা করছি। ক্রমশ পুরো পাড়া পরিক্রমা করছি। পাড়ার থেকে আমরা সোজা চলে যাব একটু মেন রোডের দিকে। মেন রোডের দিকে হালকা একটু পরিক্রমা করে আমরা আমাদের এই প্রভাত ফেরি সম্পূর্ণ করব। তো বন্ধুরা, এরকমই আরও আকর্ষণীয় ব্লগ ভিডিও অথবা বা যে কোনো অন্যান্য বিষয় ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আশা করি আপনারা আমাকে সবসময় সাপোর্ট করবেন এভাবেই। আর
দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দশভুজা দশ।
তো বন্ধুরা, আমার YouTube এর ছোট বড় সকল বন্ধুদের ছোটদের ভালোবাসা এবং বড়দের প্রণাম জানিয়ে আমি একটা কথাই বলবো, এবছরও কোভিড রেস্ট্রিকশন চলছে। তো এই কোভিড রেস্ট্রিকশনের মধ্যে আমরা যতটা পারি সুন্দরভাবে স্বাভাবিকভাবে আমাদের এই দুর্গোৎসবটাকে আমরা পালন করব এবং বি সেফ, মানে সেফটিটা মাস্ট অবশ্যই নিয়ে। তো এর সাথে সাথেই বলবো, আমাদের আজকে Subhash Colony সার্বজনীন দুর্গোৎসব কমিটির যে প্রভাত ফেরির আয়োজন করা হয়েছিল সেটি এখনই সমাপ্ত হলো। তো এরকমই আরও Dooars এর আরও আকর্ষণীয় এবং আরও নতুন নতুন ব্লগ ভিডিও পেতে অবশ্যই বন্ধুরা আমাকে সাপোর্ট করবেন। যাই হোক, তো এইভাবেই সঙ্গে থাকবেন আর আমাকে এইভাবেই সাপোর্ট করে যাবেন। সকলকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা।